Simple living ব্লগে সকলকে স্বাগত। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সকলের সামনে হাজির হয়েছি। আজকে আমি চলে এসেছি উলুবেড়িয়া কালীবাড়ির রাসমেলা। এটা অনেকের কাছেই খুবই একটা পরিচিত মেলা ও নামকরা এটা একটা উলুবেড়িয়ার রাসমেলা। আজকে আমরা এই রাসমেলা দেখার জন্য চলে এসেছি। আপনাদেরকে কিছু বিশেষ বিশেষ আকর্ষণ দেখাচ্ছি। এইগুলো দেখার জন্য আমরা খুব ছোট্টবেলা থেকে অপেক্ষা করতাম যে কবে আমাদেরকে রাস দেখাতে নিয়ে যাবে। আমরা একদিনই রাস দেখতে যেতাম। এই রাসমেলাটা আমাদের বাপের বাড়ি থেকে 15 মিনিটের রাস্তা। আমরা ছোট থেকে এই রাসমেলা দেখে বড় হয়ে এসেছি। এখনও আমাদের ভালো লাগে। এখন আমরা আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে এই রাসমেলায় যাই। আগেও প্রচুর ভিড় হতো, কিন্তু এতটা ভিড় এখন হয় যে পা গলানো যায় না। শনি রবিবার তো যাওয়াই যায় না, এত ভিড়। আর এত ভিড় আমার পছন্দ নয়। তাই সন্ধে হবার আগেই আমরা রাস দেখতে চলে গিয়েছিলাম। তখনও পর্যন্ত লাইটিংটা দেয়নি। লাইটিং না দিলে কি ভালো লাগে এইসব জিনিস? তাহলে সেগুলো পুতুলের মতো দেখায়। তবে আমরা ছোট থেকেই একটা জিনিস এখনও পর্যন্ত দেখে আসছি, সেটা হচ্ছে এখানে একটা রাক্ষসী করে। সেটা একটা এখানকার কমন জিনিস, যেগুলো দেখে অনেক বাচ্চারা কিন্তু ভয়ও পায়। মা বাবাকে আঁকড়ে ধরে কাঁদতে শুরু করে, কিন্তু সেটা ভালোও লাগে। এখানে করেছে দুর্গা। আর যেই রাক্ষসীটার কথা বলেছিলাম, দেখুন এটাই সেই রাক্ষসী, আমরা ছোটবেলা থেকে যেটা দেখে বড় হয়েছি।
এটাই হচ্ছে কালীবাড়ির রাসমঞ্চ। এখানে রাধা কৃষ্ণ আছে, তার সখীদেরকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এই সখীর মধ্যেই রয়েছে একজন শিব, যিনি সখী সেজে ঘুরে বেড়াচ্ছে। আর এটাই হচ্ছে উলুবেড়িয়া কালীবাড়ি। এবার চলে এসেছি মেলার মধ্যে। মেলায় প্রচণ্ড ভিড়, একটুকু পা গলানো যাচ্ছে না, সব রকম দোকানের মধ্যে ভিড় হয়ে রয়েছে। এদিকে আমার এই নরসেজ বোন, ও একটা জায়গায় দাঁড়িয়ে আছে, ও বলছে আমি ভিড়ের মধ্যে যাব না, আমার ভালো লাগছে না। আর এদিকে আরোহীকে তো আপনারা অনেকেই চেনেন, এই যে গোলাপি টুপি মাথায় দিয়ে, ও কিন্তু মেলাটাকে দারুণভাবে উপভোগ করছে। আমরাও ছোটোবেলায় এগুলো চড়ার জন্য খুবই বায়না করতাম। ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন এক ব্লগে।